আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। দিন প্রচারে যত বাধা। কুরাইশরা যখন বুঝতে পারল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই তার কাছ থেকে ফেরানো সম্ভব নয়, তখন তারা আবার নতুন করে চিন্তাভাবনা শুরু করে। নবীজির দাওয়াতি মিশন সমূলে উৎপাটনের জন্য তারা যে সকল পন্থা অবলম্বন করেছিল তার সারাংশ নিচে তুলে ধরছি। এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের উপহাস ও তুচ্ছ তুচ্ছতাচ্ছিল্য করা, তাদের নিয়ে হাসি তামাশা হাসি তামাশা করা, এসব করে তারা মুসলিমদের মানসিকভাবে বিধ্বস্ত করতে চাইত। নবীজির উপর খুবই ফালতু ও হাস্যকর অপবাদ দিত। তারা তাকে পাগল বলতো। আল্লাহ তাআলা বলেন,
وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون.
তারা আপনাকে বলে, তোমার উপর নাকি কোরআন নাজিল হয়েছে, তুমি তো একটা পাগল। তারা তার কথাকে জাদু ও মিথ্যা বলতো। আল্লাহ তাআলা বলেন,
وعجبوا أن جاءهم منذر منهم وقال الكافرون هذا ساحر كذاب.
তারা অবাক হয় এটা ভেবে যে তাদের কাছে তাদেরই মধ্য থেকে একজন সতর্ককারী আগমন করেছে, আর কাফেররা বলে এ তো এক মিথ্যাচারী জাদুকর। তারা তাকে বাঁকা চোখে দেখত, তার প্রতি ঘৃণা পোষণ করত। আল্লাহ তাআলা বলেন,
وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون.
কাফেররা যখন কোরআন শোনে তখন তারা যেন কড়া দৃষ্টিতে আপনাকে আছড়ে ফেলবে এবং তারা বলে সে তো একজন পাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার দুর্বল সাহাবীদের নিয়ে কোথাও বসতেন, তারা উপহাস করে বলতো কোরআনের ভাষায়, আহাউলাই মান্নাল্লাহু আলাইহিম মিন বাইনিনা, আমাদের সবার মধ্য থেকে এদেরই বুঝি আল্লাহ আপন অনুগ্রহ দান করেছেন। জবাবে আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিআলামা বিশাকিরিন, আল্লাহ কি কৃতজ্ঞদের সম্পর্কে অবগত নন? তাদের সেসব ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেন এভাবে।
إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون.
وإذا مروا بهم يتغامزون وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين. وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون وما أرسلوا عليهم حافظين.
যারা অপরাধী তারা মুমিনদের উপহাস করত এবং তারা যখন তাদের সামনে দিয়ে যাওয়া আসা করত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করত। তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরে যেত তখনও হাসাহাসি করে ফিরত। আর যখন তারা মুমিনদের দেখত তখন বলতো, নিশ্চয়ই এরা বিভ্রান্ত, অথচ তাদেরকে মুমিনদের তত্ত্বাবধায়ক হিসেবে পাঠানো হয়নি। দুই, নবীজির শিক্ষা দীক্ষা ও উপদেশের ব্যাপারে মানুষের মনে সংশয় সৃষ্টি করা। তার যাবতীয় প্রচেষ্টা ও ব্যক্তিত্বের বিরুদ্ধে অবান্তর যুক্তি দাঁড় করানো। এসব তারা অত্যন্ত গুরুত্ব সহকারে প্রচার করে বেড়াতো, যেন জনসাধারণ তার দাওয়াত নিয়ে চিন্তাভাবনার সময়ই না পায়। কুরআনে তাদের ব্যাপারে বলা হয়েছে,
وقالوا أساطير الأولين اكتتبها فهي تملى عليه بكرة وأصيلا.
তারা বলে, এগুলো তো আগেরকার লোকদের উপাখ্যান মাত্র, যা সে কাউকে দিয়ে লিখিয়ে নিয়েছে। সকাল সন্ধ্যা তার কাছে এসবেরই চর্চা হয়। ইন হাযা ইল্লা ইফকুন ইফতারাহু ওয়া আ'আনাহু আলাইহি কওমুন আখারুন। এটা তার উদ্ভাবিত মিথ্যা মাত্র, অন্য লোকেরা তাকে সাহায্য করেছে এতে। ইন্নামা ইউআল্লিমুহু বাশার। এক ব্যক্তি তাকে এসব শিখিয়ে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তাদের কথাগুলো কোরআনের পাতায় এভাবে ফুটে উঠেছে। وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي ويمشي في الأسواق। তারা বলে, এ কেমন রাসূল যে খাবার খায় আবার হাটে বাজারে চলাফেরাও করে। কুরআনুল কারিমে তাদের এসব অসার আপত্তি ও কুযুক্তির খণ্ডন করা হয়েছে নানাভাবে। তিন, কুরআন থেকে জনমানুষকে ফিরিয়ে রাখা। বর্ণিত আছে, নজর ইবনুল হারিস কুরা কুরাইশদের একবার বলে, শোনো কুরাইশের লোকেরা, তোমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছ ভবিষ্যতে যা তোমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। মুহাম্মদ তোমাদেরই একজন, সে ছিল তোমাদের মাঝে সকলের প্রিয়, সবচেয়ে সত্যবাদী, সর্বশ্রেষ্ঠ আমানতদার। এরপর পরিণত বয়সে সে তার নিজস্ব মতবাদ নিয়ে হাজির হলো, তখন তোমরা তাকে জাদুকর বললে। আল্লাহর কসম, সে জাদুকর নয়। আমরা জাদু ও জাদুকরদের কৃতকর্ম দেখেছি।
তারপর তোমরা তাকে গণক বললে, আল্লাহর কসম সে গণক নয়, আমরা গণকদের কাজকর্ম দেখেছি। এরপর কবি বললে, আল্লাহর কসম সে কবিও নয়, আমরা কবিতা দেখেছি এবং কবিতার ধরন ও প্রকারভেদ সম্পর্কে আমরা জানি। তারপর বললে পাগল, আল্লাহর কসম সে পাগল নয়, আমরা পাগলদের পাগলামি দেখেছি, তবে তার মাঝে এ ধরনের কোনো লক্ষণ দেখতে পাইনি। শোনো আমার কুরাইশ ভাইয়েরা, নিজেদের কি গতি হবে তা নিয়ে ভাবো। আল্লাহর কসম তোমাদের উপর বিশাল কিছু নেমে এসেছে। নজর ইবনুল হারিস একবার হিরায় গমন করে। সেখান থেকে সে পারস্যের রাজাদের গল্প এবং বাদশাহ রুস্তম ও ইসফান্দিয়ার কাহিনী জেনে আসে। এরপর যখনই নবীজি কোনো মজলিসে জিকিরের পুরস্কার এবং আল্লাহ তাআলার অবাধ্যতার পরিণতি নিয়ে আলোচনা করতেন, সেখানে হাজির হয়ে সে বলতো, আল্লাহর কসম মুহাম্মদ কিছুতেই আমার চেয়ে ভালো গল্প বলতে পারবে না। এরপর সে পারস্যের রাজা বাদশাহ রুস্তম ও ইসফান্দিয়ারের কাহিনী শুরু করে দেয় আর লোকদের জিজ্ঞেস করে, তোমরাই বলো মুহাম্মদের গল্প কি আমার গল্পের চেয়ে ভালো? নজর কয়েকজন দাসী কিনে এনেছিল। এরপর যখনই সে বুঝতে পারত নবীজির প্রতি কেউ আকৃষ্ট হচ্ছে, তখনই সে একটা দাসী ওই ব্যক্তির পেছনে লেলিয়ে দিত। দাসীটি তাকে পানাহার, গান বাজনা আর খেল তামাশায় মজিয়ে রাখত, যেন ইসলামের প্রতি কোনো আকর্ষণ তার হৃদয়ে আর অবশিষ্ট না থাকে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ। এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অনর্থক কথাবার্তা সংগ্রহ করে। চার, গোজামিলের চেষ্টা। তারা নবীজিকে প্রস্তাব দিল ইসলাম ও জাহিলিতার জাহিলিয়াতের মাঝে সমন্বয় সাধন করতে হবে, অর্থাৎ মুশরিকরা তাদের কিছু ধর্মীয় রীতি ত্যাগ করবে, আবার নবীজিও ইসলামের কিছু বিধান ছেড়ে দিবেন। আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। তারা চায় যদি আপনি নমনীয় হন তবে তারাও নমনীয় হবে। এ বিষয়ে ইমাম ইবনু জারির ও তাবারানি থেকে আরও একটি বর্ণনা পাওয়া যায়, যা থেকে বোঝা যায় মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পেশ করল, তিনি পূর্ণ এক বছর তাদের উপাস্যদের উপাসনা করবেন, তারপর আবার তারা পূর্ণ এক বছর নবীজির রবের ইবাদত করবে। আব্দ ইবনু হুমায়দ থেকে অপর একটি বর্ণনায় আছে, তারা বলেছিল, তুমি যদি আমাদের প্রভুদের মেনে নাও আমরাও তোমার রবকে মেনে নেব। ইবনু ইসহাক বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বাইতুল্লাহ তাওয়াফ করছিলেন। এমন সময় আসওয়াদ ইবনু আব্দুল মুত্তালিব ইবনে আসাদ ইবনে আব্দুল উজ্জা, ওয়ালিদ ইবনুল মুগিরা, ওমাইয়া ইবনু খালফ আস ইবনু ওয়াইল আস-সাহমি নবীজির গতিরোধ করে। তারা প্রত্যেকে নিজ নিজ জাতির গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা সবাই সম্মিলিতভাবে নবীজিকে প্রস্তাব জানায়, চলো মুহাম্মদ, আমরা তোমার উপাস্যের উপাসনা করব আর তুমিও আমাদের উপাস্যদের উপাসনা করবে। এতে আমরা সবাই একটা মীমাংসায় পৌঁছাতে পারব। তখন তোমার উপাস্য যদি আমাদের উপাস্যদের তুলনায় উত্তম হয় তাহলে আমরা তার থেকে কল্যাণ লাভ করব, আর আমাদের উপাস্যরা যদি তোমার উপাস্যের থেকে উত্তম হয় তবে তুমিও তাদের থেকে কল্যাণ লাভ করবে। তাদের এই প্রস্তাবের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা কাফিরুন অবতীর্ণ করেন।
بسم الله الرحمن قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
বলুন, হে কাফেরগণ, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, এবং আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও, আর তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদতকারী নই, আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও। তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। আল্লাহ তাআলা এই শক্ত জবাবের মাধ্যমে তাদের হাস্যকর প্রস্তাবটি ধূলিসাৎ করে দেন। তাদের প্রস্তাব বিষয়ে বর্ণনায় বৈপরীত্য আসার কারণ হতে পারে সমতা ও সমঝোতার জন্য তারা বিভিন্নভাবে ও কয়েকবার চেষ্টা করেছে।